আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে দেখাবো লাকসাম লেক ও লাকসাম রেল জংশন। দেখুন ভিউয়ার্স, লাকসাম লেক লেকের পাশ দিয়ে আমরা লাকসাম রেল জংশনের দিকে রওনা দিয়েছি। লাকসাম লেকটা দেখতে অনেক সুন্দর এবং এই সুন্দরের কারণে বারবার আমরা এই লাকসাম লেকের পাশে ছুটে আসি। সুন্দর করে চারদিক দিয়ে এসএস এর বাউন্ডারি দিয়া এবং বসার জায়গাও রয়েছে। আমরা ওখানে বসে অনেক সময় সময় কাটাই এবং লেকের পাশেই রেল জংশনটি অবস্থিত। আমরা লেক পার হয়ে রেল জংশনের বাউন্ডারির পাশ দিয়ে চলে যাচ্ছি। আমি মোটরসাইকেলের পিছনে বসা এবং মোটরসাইকেল চালাইতেছে আমার খুব কাছের একজন ভাই আরমান। চলে আসলাম লাকসাম রেল জংশনে, লাকসাম রেলওয়ে জংশন স্টেশন। এই দেখুন আমার ভাই আরমান, ও মোবাইল টিপতেছিল। এখান থেকে মানুষ ট্রেনে ওঠার জন্য টিকিট কাটে। এই গেট দিয়ে প্রবেশ করতেই আমরা একটা ট্রেন দেখতে পেলাম। কি সৌভাগ্য, আসার সঙ্গে সঙ্গে একটা ট্রেন। ট্রেনটা অবশ্য সাথে সাথেই ছেড়ে দিয়েছিল। দেখুন ভিউয়ার্স, ট্রেনটা আস্তে আস্তে চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। ট্রেনটি আমার মনে হয় নোয়াখালী থেকে ছেড়ে এসেছে এবং ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। এই বগিগুলো আমার মনে হয় এসি। এবং সামনে দুটো বাচ্চা ছেলে, তারা এই বয়সে পড়ালেখা করার কথা। সামনে দেখুন আর একজন, তারা পড়ালেখা বাদ দিয়ে কেউ ঝালমুড়ি বিক্রি করছে, কেউ পানি বিক্রি করছে। আসলে জীবনের তাগিদ তাগাদায় পেটের অভাবে এরা চলে আসছে। যে বয়সে এদের পড়ালেখা করার কথা। লাকসাম জংশন প্ল্যাটফর্ম এক, এখানে আমরা দাঁড়িয়ে আছি এবং লাকসাম জংশনটি উপভোগ করছি। উই দেখুন ভিউয়ার্স, সামনে বিশাল একটি ওভারব্রিজ, ওভারব্রিজ এবং অনেক সুন্দর লাকসাম জংশনটা, প্রাকৃতিক পরিবেশ, খুব ভাল লাগে। মাঝে মাঝে আমরা ঘুরতে আসি। আপনাদের কারো বাড়ি যদি লাকসামের আশেপাশে হয়, আপনারা এসে ঘুরে দেখতে পারেন। যাত্রীরা বসে আছে এবং তাদের জন্য ফ্যানের ব্যবস্থাও আছে, বসার জায়গা আছে। অবশেষে আমরা লাকসাম রেলওয়ে জংশন স্টেশন দেখে।